Birthday Tanushree.
কপালের নাম গোপাল, কপালে যেটা লেখা থাকবে সেটা হবেই। সেটা কি সেটা তোমাদের কাকুর কাছ থেকে জেনে নাও।
না, ব্যাপারটা হচ্ছে কপালে যেটা লেখা থাকবে সেটা হবে। আমার কিছু কিছু জিনিস আছে আমাদের হাতের ভেতরেও থাকে। তা আমরা তো পুরী এসেছি, তোমরা তো সকলে জানো যে আমরা পুরী এসেছি, আমরা ভিডিও আপডেট দিয়েছি। তা আমরা জানতাম যে আমাদের একটা শুভ দিন আর শুভ একটা কাজ আমাদের এই পুরী আসার ভেতরে হবে। আমরা জেনে শুনেই কিন্তু এসেছি। কারণ দেখবে যে আমাদের মানে নদিয়া জেলার মানুষ যদি বাইরে যায় না, তখন পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে যে নিমাই দেশের লোক। আর আমি চাই যে এই শুভ দিনটা মানে জাস্ট পুরী জগন্নাথ দেবের স্থানে হোক, এর জন্যই আমি আরও বেশি করে এখানে এসেছি। কারণ আশীর্বাদ আর ভালোবাসা সবই তো আমরা তোমাদের থেকে পেয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। আজকে শুভ দিনটা কি সেটা তোমাদের দেখাচ্ছি। বসো, ও মা বসে পড়েছো তুমি। কিন্তু অনেক কিছু আজকে আয়োজন করেছে, আর হচ্ছে মানে আমার মেয়ের জন্য, ঠিক আছে তো। আর হচ্ছে আজকে কি সেটা তনু পাখি, তনু পাখি দাঁড়াও, তনু চুপ করো, তনু পাখি নিজে বলবে, ঠিক আছে।
বাবা তুমি চুপ করো।
কিন্তু তনু পাখি তোমার কিন্তু অনেক ভাগ্য ভালো, তুমি শ্রী জগন্নাথ দেবের স্থানে এসে আজকে তোমার এই শুভ দিনটি হচ্ছে।
কেন
আর না না বলবো না, ঠিক আছে তুমি বলো, তুমি কি বলতে চাইছো তুমি বলো।
বন্ধুরা আমাকে ভালোবাসা দেবে, তারপর আশীর্বাদ দেবে। আর কেন বলো তো, আজকে আমার জন্মদিন, তাই জন্য
মানে ও বলতে চাইছে যে আজকে happy birthday, happy birthday Tanushree.
Happy birthday Tanushree.
মানে ও বলতে চাইছে তোমরা ওকে ভালোবাসা দেবে, আশীর্বাদ দেবে, আর ছোট ছোট মানুষদের যা দেয় আর কি বড়রা সিনিয়র হলে যারা, হ্যাঁ ওগুলো কিন্তু অবশ্যই করে দেবে।
ওগুলো আমাকে দেবা।
কারণ আজকের দিনে গরিব পাখি নিজে হাতে রান্না করে, কিন্তু অনেক কষ্ট করে এই যে পায়েসটুকু আর এই যে, তবে একটা জিনিস খুব খারাপ লাগছে আজকের দিনে, ব্যাপারটা হচ্ছে আমার বাবা মা আমাদের কাছে নেই, আছে বাড়িতে।
আমি এত কিছু জোগাড় করতে পেরেছি। হ্যাঁ,
মা থাকলে ভীষণ আরো খুশি হতো, মানে একটু মনে কষ্ট লাগছে।
আমার বড় মেয়ে।
আর আমার বড় মেয়েও নেই, আরো আরো মানে কি বলবো, যাই হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি জেনে শুনে সব কিছু করেছি, আর যদি অপরাধী হয়ে থাকে আমি হব। আর আমার একটা মনে আশা ছিল যে একটা আমি পবিত্র স্থানে পবিত্র জায়গায় গিয়ে, তুমি খাও বাবা, আমার মেয়ের বার্থডে, ঠিক আছে তো সেলিব্রেট করবো।
দাঁড়াও, মেয়েকে আগে পায়েস মুখিয়ে দেবো, মুখে দেবো।
Happy birthday Tanushree, happy birthday Tanushree to you. I love সোনা, আমার ছোট্ট পাখি কই দাও, আমি পায়েস খাওয়াই দিই।
ওর কিন্তু একটু শরীর খারাপ, এখানে এসে মানে ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে উঠতে পারেনি, হসপিটালে নিয়ে গেছিলাম ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে তো। তবুও মোটামুটি রাতেটুকু ঠিক ছিল, কিন্তু আবার ওর একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আনন্দটা করতে পারিনি। তবে আমার মেয়ের কিন্তু যাই হোক আমি বলি শ্রী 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 জগন্নাথ দেবের স্থানে এসে আজকে জন্মদিনটা পালন করছি, খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্য করে আমার মেয়েটাকে ছোট্টটাকে একটুখানি আশীর্বাদ করো, আমাকে দেওয়া লাগবে না, ঠিক আছে তো।
আশীর্বাদ আর একটু ভালোবাসা দিও।
বাপ মারা অ্যাকচুয়ালি যা করে সন্তানের জন্যই করে, হয়তো কোনটা ভালো কোনটা মন্দ আর সেটা আমরা বুঝি, প্রত্যেক বাবা মাই বোঝে, ঠিক আছে তো। যাক, সকালে ভালো থেকো। আর তনু পাখি আমার সন্তা মা, আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে, আমার জান, ঠিক আছে তো। আমি কিন্তু আমার পরিবারের জন্য ভীষণ পরিশ্রম করি, তোমরা হয়তো দেখো, হয়তো ভাবনা চিন্তাটা তোমাদের উল্টো হতে পারে।